যারা শাফায়াতকে অস্বীকার করে, অথচ আপনারা সবাই, আমরা প্রত্যেকে যখন মানুষ মারা যায় তো জানাজা পড়ি, জানাজার দোয়া আছে, তো বড়দের দোয়া আলাদা, বাচ্চাদের দোয়া আলাদা, তাই তো? বাচ্চাদের দোয়া আলাদা। তো বড়দের দোয়া তো তার মাগফিরাতের দোয়া করা হয় সকল মানুষের জন্য। বাচ্চাদের যে দোয়া পড়ি, যারা শাফায়াত অস্বীকার করে তারাও যে দোয়া পড়ে ওই একটি দোয়া, সেই দোয়াটি কি? দোয়া পড়ে, দোয়ার ভেতরে ঢুকে না, বা বুঝলেও আপনাদেরকে বুঝতে দেয় না। ওই দোয়াটা আমরা এটাই পড়ি, আল্লাহুম্মা জআলহু লানা ফারাতাও ওয়া জআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়া জআলহু লানা শাফিয়াও ওয়া মুশাফফাআন। তাই তো হাফিজ সাহেব? বাচ্চা যে কোনো নাবালক, বালিগ হয়নি এরকম নাবালক বাচ্চা মারা গেলে এই দোয়াটা পড়তে হয়। এই দোয়ার মানে কি? এই দোয়ার শেষ যে লাইন, এটার অর্থ হচ্ছে যে আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ, আল্লাহুম্মা জআলহু লানা শাফিয়ান, আল্লাহ তুমি এই বাচ্চাটিকে আমাদের সকলের সকলের জন্য শাফাতকারী বানাও। ওয়াজআলহু লানা মুশাফফান, এবং একে আমাদের জন্য শাফাতকারী বানাও এবং এর শাফাতকে তুমি কবুল করো। যে শাফাত মানেও না, রাসূল পাকের শাফাতকে মানে না, সে প্রত্যেক সেই ইমামই বাচ্চার জানাজা পড়াচ্ছে। জানাজা পড়াতে গিয়ে ওই বাচ্চা, বাচ্চার জন্য ইমাম সহ যত পিছনে নামাজ পড়ছে জানাজার, প্রত্যেক জানাজার সালাত আদায়কারী জানাজার সালাতে বলছে আল্লাহ এই বাচ্চাটিকে, বাচ্চাটা কার বাচ্চা জানা নাই, একজন মুমিন বান্দার বাচ্চা হতে পারে, মুসলমানের বাচ্চা, তার বাবা চোরও হতে পারে, গুন্ডাও হতে পারে, মিথ্যুকও হতে পারে, দাগাবাজ হতে পারে, মাতাল হতে পারে, মদখোর হতে পারে। যদি চোরেরও বাচ্চা মারা যায়, সে যদি মুসলমান হয়, চোরের বাচ্চাও যদি মারা যায়, তো চোরের বাচ্চার জন্য ওই ইমাম সাহেব জানাজার দোয়াতে বলছে আল্লাহ এই চোরের বাচ্চাটাকে আমাদের জন্য শাফাতকারী বানাও। আরে ভাই, একটা চোরের বাচ্চা নাবালক যদি কিয়ামতের দিনে তোমার শাফাতকারী হয়, শাফাত করতে পারে, তাহলে সমস্ত পয়গম্বরদের সর্দার আল্লাহ রসুল শাফাত করবেন না? জানাজার দোয়াতে এটা পড়ে তারা, মানে একটা বাচ্চাকে, চোরের বাচ্চাকে শাফাতকারী মানবে কিনা আল্লাহ রসুলকে মানবে না। তো রাগটা কার উপর? রাসূলুল্লাহর উপর। রাসূলুল্লাহর উপর রাগ কেন? সে তার কি, উনি তার কি করেছেন? তার জমির আল কাটতে গেছেন না ক্ষতি করেছেন? উনি তো হেদায়েতের জন্য এসেছেন। উনি একটি কাজই করেছেন, কাবার ভিতরে তিনশো ষাট মূর্তি ছিল, সেগুলোকে অপসারণ করেছেন আর এক আল্লাহকে প্রতিষ্ঠিত করেছেন। তাহলে রাগ তাদের ওইটার উপরেই, এই মুহাম্মদ যদি না আসতেন, তাহলে আমাদের বাপ দাদা যে তিনশো ষাট মূর্তির পূজা করতেছিল, এই তিনশো ষাট মূর্তি থাকতো আজও। আমরা মূর্তি পূজা করতে পারতাম, তাহলে এক আল্লাহ প্রতিষ্ঠিত হতো না। এই মুহাম্মদ এসেই যত আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাদের যত সমস্যা, আজ আমরা বাধ্য হয়েছি উনার কারণেই বাপদাদার ধর্ম তিনশো ষাট মূর্তি ছাড়তে, উনার কারণে বাধ্য হয়েছি মসজিদে এসে এক আল্লাহর পূজা করতে। অর্থাৎ তারা লম্বা টুপি, দাড়ি, লেবাস পরলেও সেই যুগে আস্তিনের ভিতরে মূর্তি নিয়ে আসতো। আজ আস্তিনের মধ্যে মূর্তি না আসতে পারলেও এরা হৃদয় থেকে মূর্তিটা বার করতে পারে নাই।